লক্ষ্মীপুর জেলায় গ্রিন লিফ সিএনজি ফিলিং station নামে একটি গ্যাস পাম্পে গ্যাস রিলিফের সময় বাসের সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে আবুল কালাম নামে একজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও তিনজন। বুধবার মধ্যরাতের দিকে লক্ষ্মীপুর পৌরশহরের ইসলাম মার্কেট সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। নিহত কালাম পেশায় রং মিস্ত্রি। সে লক্ষ্মীপুর পৌরশহরের শাহপুর এলাকার জাকির হোসেনের ছেলে। আহতরা হলেন হোসেন আহমেদ নাইম ও আবুল হোসেন। এর আগে গত 2 মাস আগেও একই ফিলিং স্টেশনে গ্যাস রিলিফ করতে আসা আরেকটি বাসের সিলিন্ডার বিস্ফোরণে তিনজনের মৃত্যু হয়েছে। একাধিকবার এমন দুর্ঘটনা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অবহেলাকে দায়ী করছে স্থানীয়রা। তাদের অভিযোগ, বাসের সিলিন্ডারগুলো মেয়াদ উত্তীর্ণ হয় এমন দুর্ঘটনা ঘটে।
কখন এরকম হয়েছে?
3টা, 3টা।
3:30। তখন গ্যাস পাম্পে কারা কারা ছিলেন আপনারা?
আমরা আর ছিলাম না ভাই।
আপনারা ছিলেন না?
56 মিনিটে, 3টা 56 মিনিটে।
3টা 56 মিনিটে। আপনার মানুষ কতজন আহত হয়েছে বা কার কি?
আমাদের একজন আহত হয়েছে, ওর নিয়ে হাসপাতাল চলে গেছে। আর বাসের ড্রাইভার আহত হয়েছে, ওর নিয়ে হাসপাতাল চলে গেছে।
আর অন্য কেউ কি ছিল না?
অন্য অন্য আদার্স কেউ ছিল না, পাম্প তখন ফাঁকা ছিল।
বুঝতে পারছি। এ পর্যন্ত দুইবারে কিন্তু ঘটনা ঘটছে, কিন্তু আপনারা কি?
এইভাবে দুবার।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বোতল চেক করাইছি, বোতল চেক করে আমরা এই যে টোকেন নিচ্ছি, আমাদের বোতলের মেয়াদ যে পর্যন্ত দিছে, বলছি এরপর আর যেন না চালা।
আচ্ছা, এখানে যে এক এক করে পরপর দুটা ঘটনা ঘটছে, এতে করে আপনি কি মনে করেন এতে?
এটা তো আসলে ঝুঁকিপূর্ণ সবার জন্য। এটা পাম্পালারা যদি এই বাসের অ্যাকুরেট ভাবে মানে দায়িত্ব দিয়ে আমরা বোতল চেক করান ছাড়া আমরা করে গ্যাস দিব না, তাহলে বাসওয়ালারা অবশ্যই গ্যাস বোতল চেক করে দেয়। এরা তো বোতল চেক করা না, এই কারণে পুরান গাড়ি তো এই বোতলগুলোর রিস্ক ঝুঁকিপূর্ণ।
জি জি।